আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমরা দেখব কিভাবে একটা ইউপিএস এর ভেতরে যে ছোট battery থাকে সেই ছোট battery টিকে চেঞ্জ করে আমরা একটা বড় ভ্যানের battery বা অন্য যে কোনো ধরনের সোলার battery বা গাড়ির battery, অন্য যে কোনো ধরনের battery কিভাবে ব্যবহার করতে পারি। এখন আমরা ইউপিএস এর ভিতর থেকে আমাদের যে ইউপিএস এর battery টি আছে ওই battery টি বের করে নিই। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইউপিএস এর সাথে যে battery টি দেওয়া আছে এটা হচ্ছে বারো ভোল্টের এবং এইট এম্পিয়ারের একটা battery. তো এই battery টি খুবই ছোট, ইউপিএস এর সাথে এ ধরনের battery দেওয়া থাকে সাত এম্পিয়ার বা আট এম্পিয়ার এ ধরনের। এখন আমি আপনাদের দেখাবো কিভাবে এই ছোট battery চেঞ্জ করে আপনি বড় ভ্যানের battery বা পাউডার battery বা সোলার আইপিএস এর battery কিভাবে আপনি আপনার ইউপিএস এর সাথে ব্যবহার করবেন। তো আমার এইখানে একটা battery আছে, এটা হচ্ছে একটা ভ্যানের একটা battery. আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে ভ্যানের একশো ষাট এম্পিয়ার লেখা, কিন্তু এটা সম্ভবত চারটার যে সেট, চারটা সেট হচ্ছে একশো ষাট এম্পিয়ার, এক একটা সম্ভবত চল্লিশ এম্পিয়ার করে। তো এখানে দেখতে পাচ্ছেন battery ভোল্ট আছে হচ্ছে বারো পয়েন্ট নাইন, আমার ভোল্ট মিটার এখানে শো করতেছে। তো এই যে battery, এটা হচ্ছে একটা পুরনো battery ভ্যানের, এটা আমি কয়েকদিন আগেই কিনছি। ভ্যানের এই যে পুরনো battery, এই পুরনো battery গুলো যদি নিতে চান তাহলে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন বা নতুন battery ও দেওয়া যাবে। তো এইখানে আমাদের যে ইউপিএস, ইউপিএস এর যে টার্মিনালগুলো আছে এটা হচ্ছে পজিটিভ আর এটা হচ্ছে নেগেটিভ। তো আমরা নেগেটিভ এবং পজিটিভ এই দুইটা টার্মিনালে আমাদের এইখান থেকে আমরা battery র যে নেগেটিভ এবং পজিটিভ আছে এটার কানেকশন দিব। তো আপনারা এটা ভালোভাবে লক্ষ্য করুন, আমাদের ইউপিএস এর যে ছোটো battery ছিল ওইটা কিন্তু আমরা বের করে ফেলছি। এখন আমরা ইউপিএস এর সাথে আমাদের ভ্যানের যে বড় battery টা আছে এটা কানেকশন দিব। আমরা এখানে battery র কালো তারে নেগেটিভ এবং লাল তারে পজিটিভ যে প্রান্ত আছে ওইটা সংযোগ করে দিয়েছি। এখন আমরা আমাদের ইউপিএসে একটা লোড দিব। তো আমরা এখানে লোডের জন্য হচ্ছে একটা এলইডি বাল্ব, এলইডি বাল্ব হচ্ছে এখানে ইউপিএসে লোড দিব। তো এখানে ইউপিএস এর যে আউটপুট যে সকেট আছে, আমরা ইউপিএস এর আউটপুট সকেটে আমাদের এলইডি বাল্বের যে টু পিন প্লাগ, ওই টু পিন প্লাগটা ইনসার্ট করব। তো আমাদের টু পিন প্লাগটা লাগানো হয়ে গেছে। তো এখন আমরা ইউপিএসটা অন করি। তো ইউপিএস এর সামনের দিকে ইউপিএস এর যে সুইচ আছে, তো এই সুইচটা অন করার পরে এখানে একটা সাউন্ড হবে। তো ইউপিএস এর যে বিপ সাউন্ড, বিপ সাউন্ডের সাথে সাথে ইউপিএসটা কিন্তু অন হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে এলইডি বাল্ব সেটা কিন্তু খুব সুন্দরভাবে জ্বলতেছে। তো এখন আমরা ইউপিএসটা আবার অফ করে দিই।
তো আমরা ইউপিএসটা অফ করে দিলাম। তবে ইউপিএস যেহেতু ছোটো battery র জন্য তৈরি করা, বড় battery যদি আপনি ইউপিএসের সাথে ব্যবহার করতে চান, এজন্য আপনাকে ইউপিএসের সাথে আলাদা কুলিং ফ্যান অ্যাড করতে হবে এবং আপনার ইউপিএস আপনার কত লোড নিতে পারে সেটা সম্পর্কে আপনার সঠিক ধারণা থাকতে হবে। আমাদের এইটা হচ্ছে ছয়শো পঞ্চাশ ভিএ, অর্থাৎ তিনশো ওয়াট লোড নিতে পারবে। আর এই বড় battery কে চার্জ করার জন্য আপনাকে আলাদা একটা বারো ভোল্টের একটা যে battery চার্জার অটোকাট সম্বলিত এ ধরনের একটা চার্জার ব্যবহার করতে হবে। তো আপনারা যদি ভ্যানের battery দিয়ে এ ধরনের ইউপিএস তৈরি করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট করতে পারেন, ইনবক্সে নক করতে পারেন বা আমাদের হোয়াটসঅ্যাপে বা নাম্বারে কল করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।